আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসিফ নজরুল সময় চায় কিসের জন্য? আসিফ নজরুল স্যার কিসের জন্য সময় চায়? আওয়ামী লীগকে সম্পূর্ণ পুনর্বাসন করার জন্য সময় চায় নাকি? রাষ্ট্র সংস্কার না আওয়ামী লীগ সংস্কার, কোনটা? আপনি এক বছর সময় কেন চাবেন? বাংলাদেশের জনগণ আপনাকে সময় দেবে, বাংলাদেশের জনগণ আপনাদের নিয়ে কথা বলবে না। কিন্তু কেন কথা বলতেছে যে আপনারা ব্যর্থ, আপনারা পারবেন না? Because of এই চার মাসে বাংলাদেশের জনগণের জন্য কিচ্ছু করতে পারেন নাই, কিচ্ছু না। বাজার কন্ট্রোল করতে পারেন নাই। এখন সবজির দাম কম, সবকিছুর দাম কম, because এখন সবজি উঠছে, চালের দাম তো বাড়ছে। গত মাসে যে চাউল ছিল ষোলোশো টাকা পঁচিশ কেজি বস্তা, সেটা এবার এই মাসে হচ্ছে সতেরোশো টাকা। চালের দাম তো বাড়ছে, ডালের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সবজির দাম কমলে তো হবে না। এই চার মাসে আপনারা কি করতে পারছেন? এখন এসে বলতেছেন যে এক বছর সময় সময় দিলে সংস্কার করে নির্বাচন দিবেন। কেন আপনাকে সময় চাইতে হবে? বাংলাদেশের মানুষ তো আপনাদের সময় নিয়ে কোনো প্রশ্ন উঠাবে না। আপনারা আপনাদের মতো কাজ করবেন, আপনাদের কেউ ডিস্টার্ব করবে না। আপনাদের মতো আপনার যেটা মন চায় সেটা করবেন, কিন্তু করতে পারছেন? করতে পারেন নাই। কেন করতে পারেন নাই? <laughs> আপনারা করতে চান নাই। আপনাদের ভিতর কিছু কিছু লোক ছিল, এরা বসেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করার জন্য। সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। এখন এসে বলতেছেন এক বছর সময় দিলে সংস্কার করে দিবেন। আপনাকে এক বছর সময় দিলে, এক বছর কিছু করতে পারলেন না, পরে কি করবেন? পরে আর এক বছর সময় চাবেন, তারপর আর এক বছর। বাংলাদেশের মানুষ কি বসে বসে মানে কি বলবো খেলা দেখবে? রাজনৈতিক দলগুলা নির্বাচনমুখী হবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়। কেন নির্বাচন চায়? কারণ যে ছেলেটার বয়স, যার বয়স ত্রিশ বছর, সে এখন একটা ভোট দিতে পারে নাই, অবশ্যই সে নির্বাচন চায়। কিন্তু আমরা আপনাদেরকে নির্বাচন দেওয়ার জন্য কিন্তু ক্ষমতায় বসাই নাই। আপনাদেরকে দেয়া হয়েছে, আপনারা ভদ্র মানুষ, ভদ্র লোক, আপনারা দুর্নীতিবাজ না, ঠিক আছে। আপনাদেরকে বসানো হয়েছে কি জন্য? আপনাদেরকে বসানো হয়েছে রাষ্ট্রকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, নির্বাচন করার জন্য না। নির্বাচন করার জন্য হলে তো আমরা তিন মাসে নির্বাচন চাইতাম। আপনি ক্ষমতা আসার পরে ঘোষণা করতেন নির্বাচনের তফসিল কবে কি নির্বাচন হবে। আমরা তো এটার জন্য আপনাদের ক্ষমতায় বসে না, আমরা আপনাদের বসাইছি রাষ্ট্র সংস্কার করার জন্য। আজকে রাজনৈতিক দলগুলা নির্বাচনের প্রশ্ন কেন উঠাবে? কারণ রাজনৈতিক দলগুলা বুঝে গেছে যে আপনারা ব্যর্থ হয়ে গেছেন already, seventy five five percent done, যেটুকু আছে এটুকু ব্যর্থ হয়ে যাবে যদি তারা চুপ করে থাকে। যদি তারা চুপ করে থাকে। আজকে এক বছর সময় চাচ্ছেন যে এক বছর সময় দেন, এটা হবে সেটা হবে, কিভাবে হবে? আপনি রাষ্ট্রে এত বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন, কিভাবে আওয়ামী লীগের লোকজনে জামিন হয় এটা কখনো প্রশ্ন করছেন? কারা জামিন দিছে, কিভাবে কি করছে, কিভাবে হইল এটা বলেন? আপনি নিজে বিডিআর এর যে হত্যাকাণ্ড যে মানে কমিশন এটা বাতিল করা হয়েছিল কেন? এটা কেন বাতিল করলেন, আবার নতুন করে করলেন কেন?
আওয়ামী লীগের লোকগুলা দেশ থেকে পালাইলো কিভাবে? আওয়ামী লীগের লোকগুলা কিভাবে দেশ থেকে পালাইলো? কোন অ্যাকশনটা নিতে পারছে যে আপনাদের বড় ভরসায় রাজনৈতিক দলগুলো বসে থাকবে, যে আপনারা জাতিকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবেন? আবার এখন এক বছর চাচ্ছেন। আপনি এক বছর চাইবেন কেন? বাংলাদেশের জনগণ আপনাকে দিবে, আপনাকে কোনো ডিস্টার্বই করবে না, আপনাদের মধ্যে কাজ করবেন। কিন্তু কেন কথা বলতেছে আজকে? যখন বাংলাদেশের জনগণ এই জন্যই কথা বলতেছে because of দেখতেছে আপনারা ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনারা দেশটাকে ভয়ঙ্কর একটা দিকে নিয়ে যাচ্ছেন। যে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে, সে আওয়ামী লীগ পুনর্বাসন হবে এই পরিকল্পনায় চলতেছে। তা না হলে আপনাদের মানে উপদেষ্টা পরিষদের একজন তো বলতে পারে না যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তা বাংলাদেশের জনগণ আপনাদেরকে কি সুযোগ দিবে? এক বছর, দুই বছর, তিন বছর কিছু করতে পারবেন না। শুধু শুধু বাংলাদেশের জনগণের সময়টা নষ্ট করবেন। এর থেকে বেটার রাজনৈতিক দলই ভালো।